হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি Fusion Travells এর নতুন একটা ব্লগ থেকে। আজকে হঠাৎ করে মনে হলো যে আমরা আজকে পুকুরে বা লেকে আমরা গোসল করব। চলুন আজকে হাঁপিয়ে আসি লেকের মধ্যে থেকে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম লেকের পাশে। এখনই আমরা নেমে পড়বো। এই যে আপনাদেরকে দেখাই ঘাটটা, এই যে দেখেন। অ্যাকচুয়ালি আপনারা যারা দেখছেন তারা হয়তো জানেন, আসলে আমরা যারা শহরে থাকি তাদের ওয়াশরুমের মধ্যে গোসল করার মজা আর হচ্ছে খোলা আকাশের নিচে লেকের মধ্যে গোসল করার মজার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আমরা ছোটবেলা থাকতে অনেকেই গ্রামের পুকুরে, খালে, নদীতে গোসল করে দেখেছি। তো অ্যাকচুয়ালি শহরের মাঝে এটা খুঁজে পাওয়াটা খুবই টাফ। সো সেজন্য এই অপরচুনিটি যেহেতু আছে আমাদের নারায়ণগঞ্জের মধ্যে, আমি এটা মিস করিনি। চলুন আরেক কিছু মুহূর্ত এনজয় করে আসি। আমরা যেখানে এসেছি এই জায়গাটা খুবই মানে পপুলার একটা জায়গা, সবাই গোসল করতে আসে। তাহলে আমারও খুব ভালো লাগছে, অনেকদিন পর পুকুরের মধ্যে গোসল করার একটা সুযোগ পেয়েছি। এখন বাড়ি ফেরার পালা। যেতে যেতে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হচ্ছে Fusion Travels এর অন্য কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই। টাটা, আল্লাহ হাফিজ।